রাজ্য সরকারকে অন্ধকারে রেখে কেন্দ্রীয় সরকারের বাংলাদেশের সাথে গঙ্গা জল বন্টন চুক্তি এবং মুর্শিদাবাদ ও মালদা জেলায় গঙ্গা ভাঙন প্রতিরোধের কেন্দ্র সরকার এখনও কোনো সদর্থক পদক্ষেপ না করায় মঙ্গলবার ফারাক্কা ব্যারেজ প্রকল্প অফিসে প্রকল্পের জেনারেল ম্যানেজারকে ডেপুটেশন দেওয়া হলো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এদিন ডেপুটেশন কর্মসূচিতে হাজির ছিলেন ফারাক্কা তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম, রাজ্যের সেচ প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন সহ মালদা জেলার একাধিক তৃণমূল বিধায়ক। প্রসঙ্গত উল্লেখ্য, গত কয়েক বছরে মালদা জেলার কালিয়াচকের ভূতনি চর থেকে শুরু করে বৈষ্ণবনগর হয়ে মুর্শিদাবাদের ফারাক্কা, সামশেরগঞ্জ পর্যন্ত গঙ্গা নদীর ভাঙন ভয়াবহ আকার ধারণ করেছে। গঙ্গা নদীর ভাঙনে ভিটেমাটি, চাষের জমি সর্বস্ব হারিয়ে বিভিন্ন জায়গায় অস্থায়ী বসবাস করছেন দুই জেলার কয়েক হাজার পরিবার। ফারাক্কা তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম বলেন, কেন্দ্রীয় সরকার বাংলাদেশ সরকারের সাথে গঙ্গা জল বন্টন সংক্রান্ত চুক্তিটি করার আগে রাজ্য সরকারকে সম্পূর্ণ অন্ধকারে রেখেছে। গঙ্গা নদীর ভাঙনে দুই জেলার বহু মানুষ ভিটেমাটি হারিয়ে গৃহহীন অবস্থায় রয়েছেন, অথচ ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ তাদের পুনর্বাসনের কোনো ব্যবস্থা করছে না।
আমাদের মূল সমস্যা হচ্ছে এই যে বর্ষার সময় গঙ্গাতে ব্যারেজের কারণে নদী ভাঙন, ওই ভূতনি দিয়ার মানিকচক থেকে নিয়ে আপ টু মানে সামশেরগঞ্জ পর্যন্ত প্রায় আমাদের বোথ সাইড উনিশশো পঁচাত্তর সালের যখন ব্যারেজ তৈরি হয় তখন কেন্দ্রীয় সরকার এর রক্ষণাবেক্ষণ করতেন একশো কুড়ি কিলোমিটার এই নদীর আর কি। এবার দু হাজার চোদ্দো সালে বিজেপি সরকার আসার পরে একটু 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 করে করতে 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 দু হাজার সতেরো সালে সেই একশো কুড়ি কিলোমিটার রক্ষণাবেক্ষণের জায়গাতে উনিশ কিলোমিটার মাত্র করে দিয়েছে। এই নদী গর্ভে মানুষের ভিটা মাঠা, ঘর বাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, মানে আম বাগান, লিচু বাগান, মানে পৈতৃক সম্পত্তি মানে নদী গর্ভে চলে যাচ্ছে। তা আমাদের এটাই মেজর সম মানে প্রধান ইস্যু ছিল আর কি। আরও এর সঙ্গে অনেকগুলো জিনিস আছে, ফারাক্কার যেগুলো ব্যাপার আছে, অনেকগুলো রাস্তাঘাট আছে, আপনার ক্যানেলের পশ্চিম পাড়ের রাস্তাঘাটগুলো আছে, ওনারা এনএসসি দিচ্ছেন না, ওনারা করছেন না এবং রাজ্য সরকার করতে দিচ্ছেন না।
সব বিষয়ে কি সাত দিনের মধ্যে অভিমত জানাবেন বলেছেন?
সাত দিনের মধ্যে আমরা ফিডব্যাক চেয়েছি। উনি বলেছেন কি আমরা জলসম্পদ মন্ত্রীকে এবং আমাদের প্রধানমন্ত্রীকে আমরা কর্ণপাত করব। আমি আজকেই এই চিঠি ইমেল করে দিচ্ছি আর কি। তো উনি সাত দিনের মধ্যে আমাদেরকে ফিডব্যাক দেবে। সাত দিনের মধ্যে যদি ফিডব্যাক না দেয় তাহলে আমাদের আন্দোলন কিন্তু আবার চলবে, তখন কিন্তু জঙ্গি আন্দোলন হবে।
আমাদের মালদার ডিস্ট্রিক্ট সভাপতি বললেন, হয় রেল ঘেরাও হবে, ব্যারেজ ঘেরাও হবে, আরও জঙ্গিপনা হতে পারে। কারণ আমাদের এখানে হাজার হাজার মানুষ এসছে, দশ বিশটা পুলিশ দিয়ে সিএসএফ দিয়ে আমাদেরকে আটকানো যাবে না। আর এই দাবি গরিব মানুষের স্বার্থে, বেঁচে থাকার স্বার্থে প্রত্যেকটা মানুষের আন্দোলন, এটা শুধু আমাদের আপনাদের বলে নয়, প্রত্যেকটা মানুষের আন্দোলন, এই আন্দোলন আমাদের জারি থাকবে।
আমরা আমাদের দাবি দেওয়া রেখেছিলাম, আপনারা তো সকলেই জানেন যে এটা নিয়ে আমরা মালদা জেলা তৃণমূল কংগ্রেস এবং মুর্শিদাবাদ তৃণমূল কংগ্রেস কমিটি লড়ছি। এর আগেও আমরা লাস্ট টাইম ডেপুটেশন দিয়েছিলাম, কিন্তু তারপরে আমরা কোনো ফিডব্যাক পাইনি। ভাঙন প্রতিরোধ করার জন্য কেন্দ্র সরকারের যে দায়িত্ব, সেই দায়িত্ব বিন্দুমাত্র তারা সেটা পূরণ করেননি। সেই পরিপ্রেক্ষিতে এবারও আমরা এসছি, ডেপুটেশন দিয়েছি এবং আমরা দীর্ঘক্ষণ ধরে ফারাক্কা ব্যারেজ প্রজেক্টের যে জিএম সাহেব রয়েছেন ওনাকে আমরা ঘেরাও করে রেখেছিলাম। আমাদের প্রধান এবং প্রথম যে দাবিটা সেটা হচ্ছে যে দু হাজার সতেরোর আগে যে একশো কুড়ি কিলোমিটার ফারাক্কা ব্যারেজ প্রজেক্ট যে রক্ষণাবেক্ষণের বাঁধ প্রোটেকশনের কাজ করছিল, সেটা রাতারাতি সেন্ট্রাল গভর্নমেন্ট বিজেপির সরকার সেটাকে উনিশে নামিয়ে আসে, উনিশ কিলোমিটার। আমাদের দাবি হচ্ছে পুনরায় আবার একশো কিলোমিটার একশো কুড়ি কিলোমিটারের কাজ আমাদের রক্ষণাবেক্ষণ করতে হবে, বাঁধ প্রোটেকশনের কাজ করতে হবে, রিহ্যাবিলিটেশনের কাজ দায়িত্ব নিতে হবে এবং যারা আজকে গঙ্গায় যাদের বাড়িঘর পড়ে গেছে তাদের ক্ষতিপূরণের দিতে হবে।
একশো কুড়ি
এই ছিল আমাদের দাবি এবং আমরা সাত দিনের দু হাজার সতেরোতে বিজেপি আসার পর এটা বন্ধ করে দিয়েছে দু হাজার সতেরো সালে এবং আমরা একটা আলটিমেটাম দিয়েছি যে আপনি এই চিঠিটা আমাদের যেটা ডেপুটেশনের কপি সেটা ফরওয়ার্ড করার জন্য এবং সাত দিনের মধ্যে ফিডব্যাক দেওয়ার জন্য আমরা বলেছি।
আপনি এখন বললেন যে বিজেপি।
যদি সাত দিনের মধ্যে ফিডব্যাক না আসে তাহলে আমরা কিন্তু আরও কঠিন থেকে কঠিনতম আন্দোলনে নামবো জনসাধারণের স্বার্থে, মালদা জেলার মানুষের স্বার্থে এবং মুর্শিদাবাদ জেলার মানুষের স্বার্থে।
কি জানালেন জিএম স্যার?
উনি বললেন যে সাত দিনের মধ্যে ফিডব্যাক দেবেন,
কি ধরনের আন্দোলনে নামবে?
সেটা আপনারা বুঝতে পারবেন। এখন আমরা নিজেরা বসবো, বসে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো।
কতক্ষণ ধরে ঘেরাও করে রেখেছিলেন?
আমরা প্রায় দুটো থেকে করেছি, তিন ঘন্টা প্রায় আমরা ঘেরাও করে রেখেছি।
তিন ঘন্টা তিন ঘন্টা।